এবার আরিফ নিজের মুখে সব কিছু স্বীকার করলেন। এখানে আখি ছেলের কোনো প্রকার অসুস্থ হয়নি, শুধুমাত্র একটু জ্বর ছিল, তারা কিন্তু ডাক্তার দেখিয়েছে। আমি কিন্তু কোনো কিছুই বলিনি আহাদ মামাকে, তিশা মামিকে কিছুই বলিনি অসুস্থের কথা, তারা শুধু নাটক করেছে। এখন কিন্তু সব সত্য ফাঁস করলো আহাদ তিশার। বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সব কিছুই জানতে পারবেন। আহাদ তিশার বিষয়ে সব কিছুই কিন্তু বলে দিল আরিফ। আর আখির কথা কি কি বলল সব শুনতে থাকুন, ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আমিও কাউকে যে বিষয়গুলো ওরকমভাবে বলিও নাই, অথবা দেখি মানুষ এগুলো নিয়ে কত নানানভাবে মিথ্যা কথা বলতেছে, বানাইতেছে। আসলে কি একটা জিনিস হচ্ছে কি, দেখেন ওদের তো ডিভোর্স হয়ে গেছে। আমার এটা আর কি কথাগুলো আমি বলতেছি, আমার রিলেটিভ যারা আছে, যেমন আমার পরিচিত আমার বন্ধু বান্ধব যারাই আছে, ফেক আইডি দিয়ে ওরা রোস্ট করুক, ভিডিও বানায়, সমস্যা নেই। কিন্তু আমার রিলেটিভ যারা আছে, ওরা হচ্ছে ওদের যে রিলেটিভগুলো আপনারা ভিডিও বানান কোন টাইপের, যেমন ওদের বাচ্চাকে একটা কোনো অকেশনে একটা কোনো অনুষ্ঠান করতেছে অথবা কোনো কিছু ওরা অনুষ্ঠান করতেছে, তারপরে হচ্ছে যেমন এই যে ওরা কোনো ফটোশুট করতেছে, আপনি ওরকম কোনো ভিডিও দেন, সমস্যা নেই, যদি ভাইরালের জন্য কোনো ভিডিও দেন। কিন্তু ওদের যে সাংসারিক যে বিষয়গুলো নিয়ে, যেমন কি হয়েছে, কার দোষ বেশি, কার দোষ কম, বা এগুলোর জন্য আপনারা রাখে নাই। আর এগুলো ঠিক না, এগুলো ইসলামেও ঠিক না। কারো দোষ চগল করে এক কথা বলা যায়, এর কথা এর কাছে লাগানো, এর কথা এর কাছে লাগানো, এগুলো আপনারা বাদ দেন। কারণ এগুলো করলে ওদের ভিতর এমনি কিন্তু একটা ডিভোর্স হয়ে গেছে, আখি মামির সাথে আহাদের সাথে ডিভোর্স হয়ে গেছে, এখন ওরা দুইজন সেপারেট আছে। আর বিষয়টা হচ্ছে কি, এগুলো নিয়ে উল্টাপাল্টা আপনারা যতটুকু বলেন, এখন ওরা হচ্ছে কষ্ট পায়। যেমন পুরান যে বিষয়গুলো নিয়ে মানুষ সত্য মিথ্যাকে রচনা করে একটা অহেতুক কথা বলে, অথবা কোনো কথা এটা হয় নাই এমন কোনো কাজ, ওইটাও আবার বলে। এগুলো আমরা বলা থেকে বিরত থাকি, কারণ এগুলো বলে আসলে এখনো লাভও নাই। দেখা গেছে আমি এখানে গেছিলাম ওদের বাচ্চাকে একটা ফ্যান দিতে, এটা আমি নিজে খুশি হয়ে দিয়েছি, কারণ আয়াস তো আমাদের ছেলের মতোই, আমার ছেলে, তারপরে আয়াস হচ্ছে আমার মেয়ে, ওরা 10-15 দিনের ছোটো বড়। আর আলিশা, আয়াস, তারপরে আকসা, আমাদের আরাফ, তারপরে আমাদের আলিশা, এসব কিন্তু আমাদের আরশি, আমাদের সব কিন্তু আমার হাতেই, এগুলো সব আমার আর কি চোখের সামনে হয়েছে আমার সবগুলো। এদের জন্য মায়া লাগবে না, কার জন্য লাগবে? এদের জন্য অবশ্যই মায়া লাগবে। এরা যদি আরো দূর দেশে চলে যায়, ওদের সাথে সম্পর্ক থাকবে, ওদের খোঁজ খবর নিব, অবশ্যই নিব, কেন নিব না? ওদের একটা প্রবলেম হয়েছে, ওদের স্বামী স্ত্রী হয়েছে, ওদের সাথে তার কিছু হয় না, এটা তো কখনোই এটা হওয়ার কথাও না। আর আমরা আগে, বিশেষ করে আমি আমার কথা বলি, আমি আগে যা ছিলাম ওদের কাছে, আমি এখনো তাই আছি, বিশেষ করে তিশা মামির কাছে, আখি মামির কাছে, কারণ ওরা দুজনে আমাকে অনেক ভালোবাসে, শ্রদ্ধা করে, আমি ওই হিসেবে ওদের কাছে আছি। কারণ আমিও কখনো আজ পর্যন্ত ওদের কোনো টপিক নিয়ে কিন্তু ভিডিও বানাই না, অথবা কিছু লিখিও না, এটা কিন্তু আপনারা সবাই জানেন, সবাই দেখছেনও। কারণ এগুলো আমার দ্বারা হয় না, কখনোই না। এটা শুধু যে ওরা এই অনলাইনে প্ল্যাটফর্ম ভাইরাল ওই হিসেবে যে আমিও করবো ওইটাও না, এটা আমার আর কি আমার ভিতরে এটা নাই, একটা মানুষের একটা চগলখড়ি করবো, এটা বলবো এটা বলবো তার এইগুলো নিয়ে, এটা কখনোই হয় না। কারণ ওরা যা করছে, ওরা এটা <clears throat> স্বামী স্ত্রী বুঝেই করছে, এটা ওরা হয়ে গেছে ডিসাইড। হয়তো আমরা বোঝাইছিলাম, ওরা বোঝে নাই। এখন এটা তো আর আমাদের ব্যর্থতা না, আমরা তো যতটুকু চেষ্টা করছি, কারণ একটা সংসার ভেঙে যেতে এখানে যথেষ্ট বোঝানোর চেষ্টা হয়েছে, সবাইকে বলা হয়েছে হয়তো বা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে লেখা রাখছে, এখন এটাই হয়তো বা। এখন যার কারণে কথা হচ্ছে এটাই। দেখেন ওইখানে আমি দেখতে গেছিলাম, আমি এটা ভালোবাসি দেখতে গেছিলাম, হাফসার বার্থডে ছিল, একটা কেক নিয়ে গেছিলাম, ওই কেকটাও দিয়েছি, অনেক খুশি হয়েছিলাম, আমিও আমাদের খাওয়া দাওয়া করা হয়েছে, আমি গেছিলাম, সাইমন গেছিল। কিন্তু বিষয়গুলো হচ্ছে কি, দেখা গেছে ওইখানে কিন্তু ট্রিটমেন্ট, এই যে আয়েশের কিন্তু আগে ট্রিটমেন্ট হয়েছে। এখন আমি দেখতে গেছি, আমি দেখতে যাই বলছে অসুস্থ, এখন এক একজন একটা বানায় ফেলছে যে ঘুরতে যায় বাচ্চাকে দেখে না, হাবি যাবি, বাচ্চার কোনো ফ্যান নাই করে। ওর ঘরে অনেক ফ্যান, অনেক খেলনা আছে আলহামদুলিল্লাহ, প্রায় ফ্যানই আছে 20-25 হাজার টাকার উপরে, অনেক দামি দামি ফ্যান আছে, ছোট বড় সব ফ্যানই আছে। আমি জাস্ট ওটা দিছি, ওটা আমি খুশি হয়ে দিছি, জাস্ট এতটুকু খুশি হয়ে দিছি, কারণ এখানে আমি একটা আলিশা করে ওই ফ্যানটা দিছি, ওটা আলিশাকে সেম একটা ফ্যান বানাই দিছি, ওই সেম আরেকটা আমি পাইছি বিদায় দিছি, এতদিন দিতে পারি নাই, এখন পাইছি তাই ওটা দিয়ে আসছি। এটাই হচ্ছে মেন কথা আর কি, যাতে আমার এটা ভালো লাগছে গেম দিছি, কারণ আমি খুঁটিনাটি এগুলো আর কি করি তো টুকিটাকি, যেমন কিছু আর কি একটা কিছু ভাঙ্গা কিছু পাইলে ওটা বানাই, ভালো কিছু বানাই, ওইটাই আর কি করছি আর কি। আর বিষয়গুলো এতটুকুই, কারণ একটা মা একটা ছেলের অবশ্যই যত্ন নেবে, কেন নেবে না? কারণ একটা মার কাছে একটা ছেলের কতটুকু একটা দায়িত্ব, এটা একটা মাই জানে। আরও ছোটো আয়াস ছোটো, কেন নেবে না যত্ন? আয়াসের সমস্ত যত্ন ওর মা খুব ভালো করি না আলহামদুলিল্লাহ, যেটা আমি দেখছি, যেমন দুধ থেকে শুরু করে ওর ডাইপার, তারপরে হচ্ছে ওর খাবারের যা লাগে এভরিথিং, ওর পোশাক আশাক সব কিছু আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে নিচ্ছে ওর মা। এটা নিয়ে কোনো ই না, কারণ আমি নিজের চোখে এটা দেখে আসছি আলহামদুলিল্লাহ। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আয়াসকে নিয়ে আলিশাকে নিয়ে কোনো প্রকার বাজে মন্তব্য করবেন না, কারণ আমি জিনিসগুলো দেখি কি, ওরা তো ছোটো তাই না, ওরা তো ফেরেশতার মতো নিষ্পাপ। আপনারা ওদেরকে comment করেন যে বাবার মতো মায়ের মতো, আসলে এটা ঠিক না। এটা কে কার মতো হবে এটা কখনোই বলতে পারবেন না আপনি, এটা কখনোই বলা এটা যায় না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবে লেখা রাখছে। এটা হচ্ছে এক কথা বলতে পারেন যে আর কি ভবিষ্যৎ, আর ভবিষ্যৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র ভালো মতো বলতে পারবে। অতএব আমরা এই কথাগুলো থেকে বিরত থাকবো। আর এই সমস্ত কথা ওদের যে আর কি ওদের যে ফ্যামিলির যে বিষয়গুলো নিয়ে কথা, ওদের তিনজনের পুরোনো কিছু কথা, এগুলো আমরা না বলি, এগুলো না বলাটাই ভালো। আর কোনো কিছু না জেনে পরিপূর্ণ না শুনে মিথ্যা ঘটনা মিথ্যা এগুলা আমরা কখনোই ফেসবুকে কোনো ভিডিও বানাবো না, কাট ভিডিও বানাবো না, এগুলো আমরা না করি। এটা হচ্ছে কি ভাই, আমি একটা কথা বলি, ওদের তো সংসারটা এখন ভেঙেই গেছে, এখন যেটা হয়েছে হয়েছে, আল্লাহ তাআলা ওদেরকে ভালো রাখছে। আপনারা এমন কোনো কাজ করেন না যে ওরা এটা নিয়ে অন্য কোনো স্টেপে চলে যায় অথবা ওরা নিজেদের ভিতরে কোনো অশান্তি হয়। এটা আসলে আমিও জানি না, যার কারণে আমিও কখনো ওদের নিয়ে কোনো ভিডিও বানাই নাই, কোনো কুটো কথা বলি নাই, ওদের ছেলে মেয়েকে নিয়ে কোনো বলি নাই। আমি আগে যা ছিলাম এখন তাই ছি ওদের কাছে, এটা ওরা ভালো করেই জানে। আগে ওদের কাছে যা ছিলাম আমি যেমনভাবে ভালো ছিলাম এখনো তেমনই আছি। তো বিষয় হচ্ছে আপনারা কখনোই আর ওদের বিষয়গুলো নিয়ে এরকম না জেনে কেউ কথা বলবেন না। আর যদি কেউ অনেকে বলেন যে ফেকাটি দিয়ে কথা বলে, বলুক, সমস্যা নেই, কিন্তু আমার রিলেটিভ যারা আছে, আমার পরিচিত যারা আছে, আপনারা অন্ততপক্ষে কাজগুলো করবেন না। কারণ ওরা এখন যেই চিন্তা ভাবনা নিয়ে আছে কাজ করুক, ওরা ওদের মতো কাজ করুক, আগাক, এটাই আমি চাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।